I feel nauseous, believe me. Never had a lot of shit come easy. Had to work hard, struggle just to be me. Had to rise up just so they could see me. Did what I had to do just to feed me, and what was left over I put towards my dreaming. But the only thing in life that has meaning are the things you gotta work for, believe me. Take into your hands a plan, your own hands can land your own brand. And damn, I feel like no one takes accountability. They want the credibility, convincingly unwilling to put in the fucking hours it takes to get some power. Don't be fucking sour, take a cold shower, scream until you're louder, work until you're prouder, and fuck all the doubters, they're just fucking downers. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. Yo, let's go. I'm just telling you to fight for your dreams, but it's not what it seems. Man, it's hard to be seen when everybody wants to be king. Yeah, they all wanna ring, yeah, we all wanna be free. So show me what you got, what you bring, how you fight in the ring, how you take a fucking swing. Do you got heart, are you mean? Got some scars, got some needs, are you willing to go bleed? I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown. I swear to God they all let me down. I always fought just to wear the crown. I'm pissed off at these fucking clowns who were all taught they deserve an ounce. It's only worth it if you work for it. It's only worth it if you work for it. I won't stop till they hear me now. I won't stop till I wear the crown.
যাই হোক, আমি কারো নাম নিচ্ছি না, কারণ নাম নিতে গেলে প্রচুর মানুষজনের নাম নিতে হবে, ওই জন্য পার্টিকুলার অনেকজনই আছেন, কিন্তু তাদের নামও আমি নিচ্ছি না। আমি চাই না যে কারো মনে একটুও কষ্ট হোক। তো যাই হোক, ওই লাইভগুলো ভাইরাল হতো এই কারণেই বলি, লাইভের ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকের সঙ্গে সুন্দর ব্যবহার আর প্রত্যেকের কমেন্ট সুন্দরভাবে পড়া, এই দুটো কিন্তু মেনটেন করবেন, তাহলেই আপনার লাইভ ভাইরাল হয়ে যাবে। মানে এত সুন্দর মানুষজন আসতেন আর কি, কথাবার্তা বলতেন, সবাই কমেন্ট করতেন, আমার ভীষণ ভালো লাগতো। আমিও প্রত্যেকের কমেন্ট সুন্দরভাবে পড়তাম। অনেক মানুষ, আমি পরে অনেকের লাইভে গেছি, তারাই বলেছেন দিদি তোমার লাইভ ভীষণ ভালো লাগে। কেউ কেউ বলেছেন আপনার লাইভে গেলে ভীষণ ভালো লাগে, হাসি মজা হয়, গল্প করি। তো সেক্ষেত্রে লাইভের ব্যাপারটাও আছে। আর যত মানুষজন আসবে, তারা যত বেশিক্ষণ ধরে থাকবে, কমেন্ট করবে, ওখান থেকেও ডাব্লিউটি অনেক আসবে। তো আমার প্রত্যেকটা লাইভ থেকেও প্রচুর প্রচুর ডাব্লিউটি আসতো। আর ভিডিওর ফোকাস করতে এই কারণেই বলছি, লং ভিডিও, আপনি শর্ট ভিডিও প্রচুর দিচ্ছেন দিচ্ছেন ভাইরাল হচ্ছে, কিন্তু ডাব্লিউটি ওখান থেকে পাচ্ছেন না। আর লং ভিডিও যদি দু চারটে একবার হয়ে যায় না, খুব বেশি দরকার নেই, টেন কের উপরে ভিউজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ডাব্লিউটি পূরণ হয়ে যাবে। আমার একটি ভিডিও বললাম না, পঁচিশ কে ভিউজ হয়েছিল, ওখান থেকে ডাব্লিউটি অনেকটা পেয়েছি। আপনারা যদি চান আমার চ্যানেল একবার ভিজিট করে আসুন, দেখবেন ভিডিওর কীরকম, আর খুব সাধারণ ভিডিও, তো তাতেও ওইটাই মানুষের ভীষণ পছন্দ হয়েছে। তো ওই ভিডিওটা থেকেই প্রচুর ডাব্লিউটি পেয়েছি। আর দু তিনটে ভিডিও হয়েছে two K, three K, one K, তো এগুলোর থেকেও অনেকটাই ডাব্লিউটি এসেছে। তো যে সমস্ত নতুন ইউটিউবার আছেন তারা যদি চান আমার চ্যানেলটি একবার ভিজিট করে আসতে পারেন। আর থাম্বনেলে দেখবেন দেওয়াই আছে যে কটা ভিডিও থেকে আমি বেশি ডাব্লিউটি পেয়েছি, তো সেগুলোকে আমি থাম্বনেলে দিয়ে রেখেছি, তার মধ্যে কয়েকটা দিয়েছি দু তিনটে, তো ওগুলো একটু দেখে নেবেন যদি চান, ওগুলো দেখে আসবেন। আর ওই লং ভিডিওগুলো যেগুলিতে ভিউজ বেশি হয়েছে সেখান থেকে সাবস্ক্রাইবারও আমার প্রচুর এসেছে।
আর সপ্তাহে নিয়ম মেনে যদি দু তিনটে করে লাইভ করতে থাকেন, ওখান থেকেও তো সাবস্ক্রাইবার আপনার হয়ে যাবে। তার জন্য কাউকে রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। নতুন যারা ইউটিউবে এসেছেন তাদের প্রত্যেককে বলছি, এ নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, মন দিয়ে কাজটা করে যান, লং ভিডিওর উপরে জোর দিন, তাহলেই দেখুন কয়েকদিনের মধ্যেই আপনাদের ডাব্লিউটি পূরণ হয়ে যাবে আর হাজার সাবস্ক্রাইবারও পূরণ হয়ে যাবে। তো তাহলে চলুন ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে কোনো বন্ধু যদি উপকৃত হয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আর কী বলুন তো, আপনাদের নতুন নতুন কমেন্ট, মানে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি আরও এই ধরনের ভিডিও করতে উৎসাহ পাবো। তো আমি ফার্স্ট টাইম এই ধরনের ভিডিও বানালাম, কেমন হলো জানি না। সব যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে মার্জনা করবেন। আর সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আজকে তাহলে আসি, টাটা।